আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান। তো যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার রুটিনটি প্রকাশিত করতে পারে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকেই সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা জানো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বরাবরের মতো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো থাম্বনেলে তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনস, অর্থাৎ মেজর সাবজেক্টটি। তো এটা আমরা আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম জানার চেষ্টা করব যে এই যে ordinary differential equation total chapter কয়টি হচ্ছে 16টি। তো এই 16টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস। আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস এবং খ বিভাগের এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা। আর যেহেতু এবছর আমরা শুধুমাত্র অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ এটার মানে ক্লাস তৈরি করতে পেরেছি, তো এটা যদি তোমরা নিতে চাও তো একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে গণিত বিভাগে যেহেতু টোটাল আমরা জানি যে 6টি পত্র রয়েছে, তো এই 6টি পত্র যদি আমরা প্রশ্নপত্র শুধু নিতে চাই তাহলে 310 টাকা অফার হিসেবে তোমরা পেয়ে যাবে। আর যদি সব কিছু মিলেই অর্থাৎ অন্যান্য যে নন মেজর রয়েছে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পিডিএফ আকারে নিতে চাও তাহলে সেক্ষেত্রে টোটাল হচ্ছে 710 টাকা, আর অফার হিসেবে আমরা 550 টাকা রেখেছি। ঠিক আছে, এই হলো বিষয়। আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি অর্থাৎ অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের এবং 7 কলেজের। তো অবশ্যই তোমরা সাজেশনগুলো যেখান থেকে পারো আগে নেওয়ার চেষ্টা করবা। তো ইনশাল্লাহ আগে থেকে নিতে পারলে আমরা আগে থেকে শেষ করতে পারবো এবং আমাদের মনে থাকবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো। আরেকটা বিষয় হচ্ছে সাজেশনের মাধ্যমটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে তোমরা ক্লাস এবং সাজেশনগুলো পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।